রায়গঞ্জ ব্লকের কানাইপুরে পাঁচটি দোকান জেসিবি দিয়ে ভাঙাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। এ বিষয়ে জানা যায়, মৌসুমী সাহার পরিবার সহ আরও চারটি পরিবার 25 থেকে 30 বছর যাবৎ রায়গঞ্জ ব্লকের 12 নং বড়ুয়া অঞ্চলের কানাইপুর মোড়ে দোকান করে আসছিল। সেই দোকানগুলো বুধবার ভোরের স্থানীয় কয়েকজন যুবক জেসিবি দিয়ে ভেঙে দেয়। এই প্রসঙ্গে মৌসুমী সাহা বলেন, গত 23শে আগস্ট বাবা দোকানটি সংস্কারের জন্য উদ্যত হয়। 24শে আগস্ট দোকানের কাজ করতে গিয়ে দেখেন এলাকার স্থানীয় কয়েকজন যুবক সেখানে তারা তাদের দখলে নেওয়ার জন্য পিলার সহ অন্যান্য সামগ্রী রেখে যায়। তিনি আরো বলেন, স্থানীয় যুবকরা তাদের পুরনো দোকানের কাজ করতে বাধা দেন। এ বিষয়ে মৌসুমীর পরিবার থানাতে লিখিত অভিযোগ জানায়। এমনকি গ্রাম পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান, রায়গঞ্জ থানা এসডিও, বিডিওর নিকট পর্যন্ত বিষয়টি জানান, তাতেও কোনো সুরাহা মেলেনি। এই বিষয়ে উভয় পক্ষই রায়গঞ্জ থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছিলেন। গতকাল বুধবার ভোরে দোকানগুলো জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয়। এই বিষয়ে মৌসুমীর পরিবার রায়গঞ্জ থানায় গ্রাম পঞ্চায়েত সদস্য সহ আরও পাঁচ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন এবং সঠিক তদন্ত চেয়ে সমাধানের আর্জিও জানান। এই প্রসঙ্গে তিনি আরো কি কি জানালেন শুনে নেব বিস্তারিত। এই প্রসঙ্গে ক্ষীরোদ বর্মন বলেন, কে বা কারা ভোরবেলায় দোকানগুলো ভেঙেছে তা আমরা জানি না। তিনি আরো বলেন, আমার বিরুদ্ধে এবং আরো পাঁচজনের বিরুদ্ধে দোষারোপ করে যে অভিযোগ জানিয়েছে পুরোটাই ভিত্তিহীন। এই ঘটনায় কেন আমাদের জড়ালো জানি না। আমরাও ওদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জানিয়েছি। এই প্রসঙ্গে তিনি আর কি কি জানালেন শুনে নেব বিস্তারিত। এই প্রসঙ্গে আরেক দোকানদার তিনি কি জানালেন শুনে নেব। এই প্রসঙ্গে পঞ্চায়েত সমিতির সদস্য পলাশ দেব তিনি কি জানালেন শুনে নেব। অভিযোগের ভিত্তিতে পুলিশ যথাযথ তদন্তে নামেন এবং বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাস্থলে পৌঁছায় রায়গঞ্জ থানার পুলিশ। পরিস্থিতি উত্তপ্ত থাকায় গতকাল শনিবার ও ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ PS।
দাদা, আপনার নাম?
আমার নাম পলাশ দেব।
আপনার ডেজিগনেশনটা?
আমি 12 নম্বর বড়ুয়া অঞ্চলের 27 নম্বর পিএসের পঞ্চায়েত সমিতির মেম্বার।
এই কানাইপুরে?
হ্যাঁ, আমার বাড়ি কানাইপুরে।
আপনার এলাকায় আজকে ভোরবেলা নাকি পাঁচটা দোকান ভাঙচুর হয়েছে, এখানে স্থানীয় লোকেরা বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েছে, এই বিষয়টা কি আপনাকে জানিয়েছে?
এটা জানিয়েছে বা শুনেওছি, গেছিলাম আমি দেখতে। এবার এই ঘটনাটা সে আগস্ট মাস থেকে, আগস্ট মাসের মাঝামাঝি থেকে, সেটা নিয়ে দুপক্ষই থানায় যায়, থানাতে বসে এটা মীমাংসা হয়েছিল প্রশাসনের হস্তক্ষেপে। সেটা একটা লিখিত আকারেও প্রশাসন দিয়েছিল, কিন্তু এটা ইয়ে হয়নি, কোনোভাবেই ইমপ্লিমেন্ট হয়নি। সম্পূর্ণরূপে আজকে যে ঘটনাটা ঘটেছে আমি এটাই বলবো, এটা সম্পূর্ণরূপে প্রশাসনের গাফিলতিতে এই ঘটনাটা হয়েছে। প্রশাসন যদি এটা সদিচ্ছা থাকতো মেটানোর, তাহলে প্রশাসন আগে এটা মিটিয়ে দিতে পারত। না মেটানোর জন্য আজকে এত বড় একটা ঘটনা ঘটে গেছে। এটা ঘটনাটা খুবই খারাপ, এটা একটা নিন্দনীয় ঘটনাই বা একটা দুঃখজনক ঘটনাই।
সেই যে জায়গাটা, সেখানকার গ্রামবাসীর কাছ থেকে কিছু লোকের কাছ থেকে জানা যাচ্ছে সেই জায়গাটা নাকি পীরে, এবং যারা দোকান করছে তারা বলছে যে আমরা দীর্ঘ 30 বছর ধরে এখানে জীবনযাপন করছি, দোকান করছি, তা আমরা তো দখলে আছি, আমাদের দোকানে এভাবে ভেঙে দিল। এইভাবে তারা তো গ্রামবাসীরা বলছে এটা পীরের জায়গা।
জায়গাটা শুনেছি পীরের, ছোটবেলা থেকে দেখে আসছি ওখানে একটা পীরের স্থান। দোকানগুলো বহু পুরনো, আমরা যখন ছোট ছিলাম তখন থেকেই দেখে আসছি। ওনারা বলেছে 30 বছর হয়তো হবে, 25-30 বছর হবে ওনারা দোকান করছিল ওখানে।
তো তারা তো বিভিন্ন জায়গায় গিয়ে এখন কোনো সুরাহা পাচ্ছে না। এই বিষয়ে কি আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমি চাচ্ছি এটা মিটুক এবং কি প্রশাসনের হস্তক্ষেপে মিটুক। এটা মিটে গেলেই খুবই ভালো হয়, কারণ এটা যে দিন দিন যে বড় আকার ধারণ করছে এটা খুবই খারাপ হচ্ছে। এমনকি যেসব যারা দোকান করছিল ওখানে তাদেরও রুটি রোজগারগুলো চলছিল ওখান থেকেই, ওনারাও নিয়াত গরিব মানুষ। শুনেছি এটা নাকি ওনাদের ইয়েও ছিল, ওই লিজ নামা ছিল কিছু একটা। এখন এটা যদি মেটে, এখন গ্রামের সবাই বসে হস্তক্ষেপে মিটুক বা প্রশাসনের মাধ্যমে মিটুক, মিটলেই ব্যাপারটা ভালো হয়।
তো আপনারা পঞ্চায়েত থেকে কি, আপনার নাম,
আমার নাম মৌসুমী সাহা।
কি হয়েছে, আপনার সমস্যা কেন?
এখানে ঘটনার সূত্রপাত হয়েছে গত 24শে অগাস্ট। আমার মা এখানে একটা দোকান করছে, চা পুরি এগুলো হয়, আর বাদ বাকি আরও 4টে দোকান এখানে রয়েছে, সঙ্গে একটা বাড়ি রয়েছে। এই জায়গাগুলো পীরের জায়গা নামে এতদিন আমরা জানতাম, কিন্তু এখন বর্তমানে জানতে পারছি এটা ভেস্ট হয়ে গেছে। তো দীর্ঘ 25-30 বছর 40 বছর ধরে এখানে একজন দোকান করে খাচ্ছে। এখানে কোনোদিন কেউ কোনো অসুবিধা করেনি। তো বিগত 23শে অগাস্ট আমাদের দোকানটা রিপেয়ার করার জন্য ভাঙা হয়। তো 24শে অগাস্ট এখানে ছেলে পেলে কিছু স্থানীয় ওরা এসে দোকানটা দখল করার জন্য মানে ইট, কিছু কাঠ, সিমেন্টের খুঁটি এগুলো এসে রেখে যায়, টিন। তারপরে আমরা হচ্ছে পঞ্চায়েতের যে মেম্বার রয়েছে আমাদের গ্রাম পঞ্চায়েতের, তাকে আমরা জানাই। তো বিষয়টা তিনি সুরাহা করতে পারেননি। পরবর্তীতে আমরা থানার দ্বারস্থ হই, থানায় গিয়ে তাদের নামে একটা লিখিত অভিযোগ করে আসি। আসার পরে 25শে অগাস্ট পুলিশ প্রশাসন এখানে পৌঁছানোর আগেই ওই 4-5 জন ছেলে পেলে তারা দোকান ঘরটি দখল করতে শুরু করে এবং টিন খুঁটি লাগাতে শুরু করে। তখন আমি থানাতে ফোন করে একটা লাইভ ভিডিও শুরু করে তাদেরকে আমি বাধা দিই যে এখানে দোকান ঘরটা এভাবে করে অবৈধভাবে ওরা ভেঙে দিয়ে নতুন করে ক্লাব ঘর করার জন্য দখল করতে পারবে না।
কিন্তু আমার কথা তারা শোনে না। তারা কিছু স্থানীয় মহিলাকে ডেকে নিয়ে আসে ফোন করে, আমার লাইভ ভিডিওতে সবটাই রয়েছে। তাদেরকে ডেকে নিয়ে এসে আমাকে, আমার মাকে রীতিমতন মানে লাইভ ভিডিওতে প্রকাশ্যে হুমকি দিচ্ছে রেপ করে দেওয়ার, বলছে রাস্তায় শুইয়ে দিয়ে রেপ করে দিতে। পরবর্তীতে এটা পুলিশ প্রশাসন আসে দীর্ঘ 2 ঘন্টা পরে। তো পরে 30শে অগাস্ট এটা লিখিতভাবে সমাধান হয়ে যায়। প্রধান, গ্রাম পঞ্চায়েত প্রধান, মেম্বার এনা, তারপর হচ্ছে বড়বাবু থানার, আর গ্রামবাসী কিছু উপস্থিত ছিল, সবার সামনে লিখিত একটা মানে সমাধান হয়, যেখানে বলা হয় যে যার যেরকম দোকান ছিল তারা সেভাবে দোকান করে খেতে পারবে, এখানে কোনো দোকান ভাঙা হবে না। আর যদি এই দোকানগুলো, হ্যাঁ লিখিত হয়েছে, এবার হ্যাঁ হ্যাঁ ডকুমেন্টস রয়েছে।
এটা কি লিখিত হয়েছে? সেই ডকুমেন্টস রয়েছে আপনাদের কাছে?
তারপরে আইসি স্যার ওখানে পরিষ্কার ওদেরকে জানিয়ে দিয়েছে টিনগুলো যেগুলো লাগিয়ে দিয়ে গেছিলো তারা যেন খুলে নেয় এবং কোর্ট অর্ডার ছাড়া কাউকে এইভাবে তোলা যাবে না। কিন্তু তারা পরবর্তীতে এটা মানে না, ওখানে মেনে চলে এসছে থানা থেকে। আসার পরে এখানে টিন খুঁটি কোনোটাই খোলে না। তার পঞ্চায়েত থেকে আমাদের একটা নোটিশ করা হয় যে নথিপত্র দেখবে আমাদের কি নথিপত্র রয়েছে সেটা। তো আমরা সেই নথিপত্র নিয়ে আমরা গিয়েছিলাম। আমাদের যে দোকানটি রয়েছে, আমার মা যেটি দোকানটি করেন, সেই দোকানটি 2003 সালে আমার বাবা 99 বছরের জন্য লিজ নিয়েছিল 8,000 টাকার বিনিময়ে। তারপরে হচ্ছে এখানে ইলেকট্রিসিটি বিল আমরা পে করি, আর হচ্ছে ট্রেড লাইসেন্স রয়েছে, সমস্ত ডকুমেন্টস, যার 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 ডকুমেন্টস আছে সব নিয়ে আমরা হচ্ছে পঞ্চায়েতে যাই। কিন্তু পঞ্চায়েতে যাওয়ার পরে পঞ্চায়েতে বলা হচ্ছে যে ওখানে সাদা কাগজে আমাদের সই দিতে হবে, তার বাইরে কোনো কথা হবে না। তখন আমরা প্রশ্ন করি সাদা কাগজে কেন আমরা সই দেবো? তখন উনি বলছেন যে সাদা কাগজে সই না দিলে আমরা এরপরে আর কোনো কথা বলবো না। তখন আমরা ওইখান থেকে ফিরে এসে আবার থানায় যাই। থানায় যাওয়ার পরে আইসিকে আমরা পুরো বিষয়টা আবার জানাই। আইসি স্যার ওনাকে ফোন করার পরে উনি বলছেন যে রেজলিউশন লিখতে হবে, যে কারণে সাদা কাগজে সই চাওয়া হয়েছে। তখন আইসি স্যার বলছিলেন যে সাদা কাগজে আপনারা সই দিতে এত অবিশ্বাস কেন, আপনার একটা নিয়ম আছে, রেজলিউশন লিখতে হবে, আপনারা সাদা কাগজে সই দিলে আপনাদের কি ঘর বাড়ি লিখে নিত নাকি, এটা বলেছে। তারপর পরের দিনও আমরা প্রধানকে ফোন করেছি, যেটা মানে নথিপত্র যদি দেখতে চাই আমরা দেখাবো, কিন্তু উনি আর ফোনটা ধরেনি। আমরা এখনো অপেক্ষা করছিলাম যে টিনগুলো কবে খোলা হয়, যেহেতু পঞ্চায়েত প্রধান এটা স্বীকার করেছেন, মেম্বার স্বীকার করেছেন যেগুলো খুলে দেবেন। কিন্তু আজকে ভোরবেলা আমরা যেটা দেখছি যে মোটামুটি 4:30 থেকে 5টা নাগাদ কয়েকজন এসে জেসিবি নিয়ে এসে পুরো দোকানগুলো ভাঙছে। আমি আবার ছাদের থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তো ওরা মোটামুটি এগুলো সবগুলো আপনারা দেখতেই পাচ্ছেন দোকানগুলো সবগুলো।
তো বাধা দেননি আপনি যখন দেখতে পারলেন?
এবার আমি ছাদে ছিলাম, বাদ বাকি হচ্ছে ইনি তো বাধা দিয়েছেন, এনাদের ফোনটা কেড়ে নিয়েছে। আর অর্জুন বর্মন যে আছে, মানে ওই যে ওষুধের যে দোকানটা, ওনার ছেলে, উনি বাধা দিতে এসে ওর ফোনটা ভেঙে দেওয়া হয়েছে, মাথায় মারা হয়েছে, ও রীতিমতন হচ্ছে মেডিকেল করিয়ে এসছে, ওটা আপনারা দেখতে পাবেন। তো বাধা দেওয়ার পরে
তারা এখানকার তারা আপনার দোকান দখল করতে চাইছে কেন?
এবার দীর্ঘদিন ধরে সবাই দোকান করে খাচ্ছে, এবার তাদের এই জায়গাটার উপরে কোথাও গিয়ে একটা নজর পড়েছে, তারা ক্লাব বানাবে। প্রথম ছিল তারা ক্লাব বানাবে, পরবর্তীতে সেটা আবার এখানকার যে আমাদের গ্রাম পঞ্চায়েতের যে সদস্য রয়েছেন জয়ন্তী বর্মন, উনি বলছেন এগুলো ভেঙে দিয়ে সব দুর্গা মন্দির হবে। আমরা জানতাম পীরের জায়গায় কি করে দুর্গা মন্দির হয়, আর এইভাবে করে দীর্ঘ 25 বছর 30 বছর ধরে যেখানে দোকান করে সবাই খাচ্ছে, সেখানে কারো পেটে লাথি মেরে তো এইভাবে ক্লাব ঘর তৈরি করা যায় না, দুর্গা মন্দির করা এইভাবে যায় না। তো আমরা সেটা তখন বাধা দিয়েছি। তো সেইগুলো ওরা আস্তে আস্তে করে দীর্ঘ প্ল্যান করে যে আজকে এই ঘটনাটা করবে, সেটা তো আমরা জানতে পারিনি। আমরা জানি যে প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি, আমরা পরপর হচ্ছে পঞ্চায়েত, বিডিও, এসডিও, এসপি, ডিএম, তারপরে হচ্ছে সিএমও, সব জায়গায় আমরা চিঠি করেছি এই বিষয়টা নিয়ে। আমরা এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি, আমরা এর অপেক্ষায় ছিলাম।
আচ্ছা, আপনাদের এই দোকান, দাদা আপনার নাম?
ফিরোজ বর্মন,
এটা কোন জায়গা এটা?
কানাইপুর।
আপনার নামে কানাইপুরের বেশ মোড়ের মধ্যে যে কয়েকটা দোকান ছিল, সেই দোকান ভাঙচুরের পুরো অভিযোগ আপনার নামে, কি বলবেন এই বিষয়ে?
পুরো অভিযোগটাই ভিত্তিহীন। হ্যাঁ, কারণ কালকে যে ঘটনাটা ঘটেছে, টোটাল ঘটনাটা আমি গোটা দিন কালকে বাড়িতে ছিলাম না, আমার অনুষ্ঠান ছিল বাইরে, মিটিং ছিল, মিটিং থেকে এসেছি। তারপরে মহিলাদের চেঁচামেচিতে আমি উঠে দেখি যে এরকম মারামারি হচ্ছে। একজন কাকি হবে আমার সম্পর্কে, ওনাকে এই বাড়ির ছেলেটা অর্জুন নামে, অর্জুন, ওর কাকা কালু আর ওই সানি সাহা, এই তিনজন মিলে মারধর করতেছে দেখতেছি। পরে তো বাকি মহিলাগুলো দৌড়ে গিয়ে ছাড়িয়ে দেওয়া হলো আর কি, নিয়ে আসা হলো।
তারা অভিযোগ করছে ভোরবেলা নাকি আপনারা জেসিবি গাড়ি নিয়ে ভোর 4টার সময় নাকি আপনারা দলবল নিয়ে সেই দোকানগুলো ভাঙচুর করেছেন।
এইটুকুই। না, ভোর 4টার সময় সেটা সঠিক আমি বলতে পারছি না, কারণ আমি তো বললাম চেঁচামেচিতে আমি উঠে এসেছি। আর আমি যে কাকিমাটা ওই ভোরবেলার দিকে মর্নিং ওয়াক করতে এদিকে এসেছিল, তাদের মুখ থেকে যেটা জানতে পারলাম যে ওনারা এসেছিল এখানে হাঁটার জন্য। তো তখন দেখে এই দোকানদারগুলো দাঁড়িয়ে থেকে তখন জিসিবি নাকি ওই দোকানগুলো ভাঙাভাঙি করছে। তো যদি গ্রামের বা আমি এই কাজটার সঙ্গে যুক্ত থাকতাম তাহলে জিসিবি ভাঙা অবস্থায় আমি ওখানে উপস্থিত থাকতাম, ওনারা তো থাকতো না। না তো আমার তো মনে হচ্ছে বিষয়টাকে একটু তদন্ত করা দরকার যে জেসিবিটা যখন ভাঙছে তখন ওনারা ওইখানে দাঁড়িয়ে থেকে কি করছিল?
এখানকার এক দোকানদার মহিলা অভিযোগ করছে আপনাদের ছজনের নামে, ননীগোপাল বর্মন, এমনকি এখানকার গ্রাম পঞ্চায়েত যে প্রতিনিধি রয়েছে তার নামে অভিযোগ রয়েছে, গোপাল ধ্রুব এরা যে রয়েছে, এরা নাকি আপনারা সমস্ত কিছু নাকি এখানে ক্লাব বানাতে যাচ্ছেন বেআইনিভাবে, সেই জন্য তাদেরকে উঠিয়ে দিতে যাচ্ছেন বলে এমনটাই অভিযোগ করছে।
জয়ন্তী না ক্লাব, না ক্লাবের কোনো বিষয় নেই, এটা অ্যাকচুয়ালি পীরের জায়গা, সেটা আমাদের পূর্বপুরুষ 14 পুরুষ থেকে দেখে এসেছি আমরা। এটা পীরের আগেও একটা ফাঁকা জায়গা ছিল, এটা আমি দেখে এসেছি আমার ছোটবেলার কথা। আর এটা পীরের নামেই আছে আমরা যেটা জানি। আর ইদানিং আপনার হচ্ছে আস্তে আস্তে করে সমস্ত জায়গাটা দোকান ঘর করে একটা দখল করার, সম্পূর্ণ জায়গাটা দখল করার একটা প্রয়াস চালাচ্ছে কিছু ওই গ্রামের কিছু ওই পাঁচটা বাড়ি।
তো তারা তো দীর্ঘ বছর ধরে সেখানে দোকান করছে এবং তাদের কাছে নথি নফা না লিখিত আছে তাদের কাছে, যার কাছ থেকে নিয়ে
এবার যদি এটা সরকারি জমি হয়, সরকারি 1 নম্বর খতিয়ানের জমি হয়ে থাকে, পীরের নামে যদি জমি হয়ে থাকে, তাহলে সেই জমি
অন্য কেউ কিভাবে দিতে
কে কিভাবে লিজে কাউকে দিতে পারে, এটা কি করে সম্ভব সেটা আমি আরো জানতে চাইছি। আমি আজকে এই ঘটনাটা শুধু আমি না, গোটা গ্রামের মানুষ আজকে প্রথম জানলো যে পীরের জায়গা কেউ কাউকে লিজে দিয়েছে, এটা আপনাদের কাছ থেকে আমি জানতে পারলাম।
তাহলে এইসব দোকান তারা করতো, তাহলে ভাঙা হলো কে, তাহলে কে বা কারা ভাঙলো এই দোকান?
আগে যেটা ছিল, আগে যেটা ছিল এই পাঁচটা দোকানে অবৈধভাবে, সরি মানে তাৎক্ষণিকভাবে কিছু ওই কি বলে ওটাকে, যে অস্থায়ীভাবে দোকানদারি করার একটা পাড়া থেকেই দেওয়া হয়েছিল।
তাহলে
আর যিনার দোকান নিয়ে ক্যাচালটা শুরু হয়েছে ওই সাহা, উনি বিগত 15-20 বছর আগে বাংলাদেশ থেকে আসার পরে যে নিশ্চিহ্ন অবস্থায় ছিল, কিছু করতো না, তো গ্রামের মানুষই কিন্তু ওখানে ওকে বসার একটা সুযোগ করে দিয়েছিল। আস্তে আস্তে ও পিছনটা পিছাতে পিছাতে ঠাকুরের সামনের গোটা জায়গাটা, মানে পীর ঠাকুরের সম্পূর্ণ জায়গাটা উনি কিন্তু দখল করে নিয়েছে।
দিদি, আপনার নাম?
পুতুলবালা বর্মন।
কি অভিযোগ রয়েছে আপনার?
আমার দোকান ভাঙিয়ে দিছে
কে বা কারা ভাঙলো দোকান?
গ্রামের লোক।
কেন ভাঙলো? কেন ভাঙলো? কেন আপনার দোকানটা ভাঙলো কেন?
আমি দিতে চাইছিলাম না, ওই জন্য
কি দিতে চেয়েছিলেন না
দোকানটা আমি চাইছিল, আমি দোকান দিব না, আমি কি করে খাবো?
কেন? আপনার দোকান অন্যরা কেন চাইবে? চাইবে কেন? কেন চাইছে কেন?
এটা ভেস্টের জায়গা, এতদিন তুমি করে খেলা, এখন আমরা করে খাবো।
আচ্ছা, এই কথা বলছে আপনি।
হ্যাঁ, এখন তোমরা তোমরা আমাদেরকে দিয়ে দাও, দিয়ে দেওয়া তারপরে আমার ইয়ে করবো।
আপনি কত বছর?
ওই আগে আমার দোকানটা ভেঙে দিচ্ছে
এটা কারা?
কিছু ছেলে পেলে।
এটা কি এখানকার প্রভাবশালী কোনো লোক?
হ্যাঁ।
আপনার
আপনার কিসের দোকান?
চায়ের পানের দোকান, মুদিখানার দোকান।
আচ্ছা, এই যে ভাঙা হয়েছে সেটা কবে এবং কখন ভাঙা হয়েছে এটা?
আজকে ভোরবেলা 4:30টার দিকে।
কি ঘটনা ঘটেছিল আজকে ভোরবেলা?
ঘুমাইছিলাম, দেখতেছি একটা শব্দ হলো, গাড়ির শব্দ হলো, জাগনায় আছি। পরে দেখতেছি এই যায় না যায় না যায় না, কি ব্যাপার, দেখছি হুড়মুড় হুড়মুড় করে ভেঙে পড়লো। তখনই আমি লাফায় উঠলাম।
সেই সময় আপনি কোথায় ছিলেন?
আমি শুয়েছিলাম দোকান ঘরেই।
কোথায় সেটা? দোকান ঘরে। তারপর?
হ্যাঁ, দোকান ঘরে শুয়েছিলাম। তারপর বাইরে দেখে দিই ওরে বাবা মেলা লোক। তারপর ছেলেকে ডাকলাম, ছেলে উঠলো, ছেলে উঠে বাড়াইলো, সাথে সাথে ওর মোবাইলটা কাড়িয়ে নিয়ে নিল।
বাধা দিলেন না যে কেন ভাঙছে?
বললাম তো, বললো হচ্ছে কি তোরা চুপ করে থাক, ভিডিও করবি না, বেশি বেশি কথা বলবি না।
কি বলছেন? তো সেই মুহূর্তে যখন দোকান ভাঙা হয়েছিল সেই মুহূর্তে আপনি দোকান ঘরেই ছিলেন?
হ্যাঁ, দোকান ঘরেই শুই আমরা।
তাহলে তো একটা বড় বিপদ থেকে আপনি রক্ষা পেলেন তাহলে।
হ্যাঁ,
কি বলবেন, এরকম একটা ঘটনা, আপনি ঘুমোচ্ছিলেন, দোকান ভেঙে দিল আপনার, কি চাইছেন এখন?
এখন চাচ্ছি শান্তি, এর ইসে জায়গাটা যেন পাই, দোকান করে খাবো, নাহলে আমি কি করে খাবো এখন? সব জিনিসপত্র আমার ভেঙে চুরে শেষ।
প্রশাসনকে জানিয়েছেন বিষয়টি?
হ্যাঁ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 9563630109 অথবা 7029042308।